দিনের প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের কাজগুলো বর্তমান কতটুকু অগ্রসর হয়েছে এটা আগে আমরা আগে জানতে চাই। তারপর দ্বিতীয়ত পরবর্তী আপনারা কি কি উদ্যোগ নেবেন আমাদের দাবির সঙ্গে আপনারা একমত কিনা, তারপর আমরা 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 আন্দোলনের বিষয়ে কথা বলবো। আগে আগে আমাদের দাবির বিষয়ে কথা বলবো, আন্দোলনের বিষয়টা পরে। আমাদের কথা এরকম
আচ্ছা, দাবি মৌখিকভাবে বলেন এখন কি কি আছে।
মৌখিকভাবে স্যার আমরা প্রথম যে দাবি করেছিলাম বা রাজপথে দেওয়ার বক্তব্য আঠাশে জানুয়ারি যে সরকারের নির্দেশে বা এখানকার মিটিংয়ের আলোকে আপনারা ঘোষণা দিচ্ছেন, সেটার ব্যাপারে আপনি মিনিস্ট্রি বলছেন যে সিদ্ধান্ত নেয়নি, কে নেয়নি? সরকার নেয়নি। তা আমরা তো দাবি সরকারের কাছে জানাচ্ছি, তা সরকার সরকার পক্ষ থেকে এখন কতটুকু অগ্রসর হয়েছে জবাব দিবেন। দ্বিতীয়ত হলো এমপিওর ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, সেই এমপিওর ওখান থেকে যেটা নির্দেশ আসছে সেই নির্দেশের আলোকে পঁচিশে নীতির মধ্যে আঠারো নীতি পাবে, এটা তো বিশ্লেষণ ব্যাখ্যা।
এখানে এখানে গাছ, ফুলের গাছ, ফুলের গাছ, ফুলের ফুলের গাছ,
দুই, পরবর্তী অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে সিদ্ধান্ত কতটুকু। এখন যদি বলেন স্যার পর্যায়ক্রমে এমপিও হবে, তাহলে আজকে যে শিক্ষকগুলো অবসরে যাবে এই শিক্ষকগুলো দায়ভার আপনাদের নিতে হবে।
ফুলের গাছ, ফুলের গাছ, ফুলের গাছ।
আপনার যদি পরীক্ষার দায়ভার যদি আমাদের দেন, তাদের বিল বা শিক্ষার্থীর পাঠদানের যদি দায়ভার আমাদের দেন, নভেম্বর ডিসেম্বর না হলে ক্ষতি হবে, তা আমরা উনচল্লিশ বছর বিনা বেতনে শ্রম দিচ্ছি, এটা দায়ভারটা রাষ্ট্র নিতে হবে। বদলা তো আমরা আগে দিচ্ছি, বেতন তো আগে চাইনি, বদলা আমরা আগে দিচ্ছি, বদলার মজুরি আগে দিই, পরবর্তীর বদলা আমরা সারা রাষ্ট্র পরে দেবো, পূর্বের বদলার মজুরি পাওনাটাকে আমরা রাষ্ট্র দেবো। আর রাষ্ট্রের নিরাপত্তার শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব দেবো রাষ্ট্রের, একজন নাগরিকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। সেই নাগরিক হিসেবে আমি অধিকার আছে পেশ করা পাচ্ছি, এই দায় এই নিরাপত্তা রাষ্ট্র দিতে হবে। আমার অধিকার আদায় না হতে দেওয়ার সুযোগ নাই। প্রয়োজন হলে প্রাইমারি, আপনি বললেন স্যার প্রাইমারি সব জাতীয়করণ, শুধু খালি স্কেলের পরিবর্তন, তার জন্য যদি অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তিন দিনের মধ্যে উদ্যোগ নিয়ে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বিদায় দিতে পারে, শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিকের বাড়ি ভাড়া হান্ড্রেড পার্সেন্ট না দিলেও যতটুকু দিছি দিয়ে যদি দায়িত্ব নিয়ে বিদায় দিতে পারে, ইবতেদায়ী দায়িত্ব কি আবার টিএমইডি নিতে পারে না? কে আমাদের কি পুতুল খেলা মনে করছেন নাকি? অন্তত এই এক মাস আন্দোলন হলে এর মধ্যে কি আবার টিএমইডি আমার দায়িত্ব নিতে পারে না?
গলা গলা চিৎকার করে একটা জায়গা না, আপনাকে জায়গা বসে দেওয়া না, এইভাবে ফাজলামো করে কথা বলা যাবে না।
এটা আবেগের যাত্রী কথা বলছেন।
আস্তে আস্তে কথা নামায় ভদ্রভাবে, এটা মিটিং সভা, এটা আপনার রাস্তা না। হ্যাঁ, আপনি যে বলছেন প্রায় টিএমইডি করতে পারেন, আপনি এই ধরনের কথা বললে তো এখানে হবে না। টিএমইডি তো বক্তব্য দিয়েছে বলেই তো প্রধান উপদেষ্টা কার্যালয়ে পাঠিয়েছে, প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বারবার ফাইল ব্যাক করছে। তাহলে এই কথা এখানে এসে বারবার করে বললে তো হবে না। প্রধান উপদেষ্টা আমাদের ঊর্ধ্বতন কার্যালয়, প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যে নির্দেশনা আসছে আমরা তো সেটা বাস্তবায়ন করবো। আমরা তো হুট করে আপনাদের বলতে পারি না আপনাদের সব সরকারি করে দিয়েছি, সেই ক্ষমতা তো টিএমইডি নাই। সেই প্রস্তাব তো আমরা দিয়েছিলাম, কিন্তু সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বলেছে প্রথমে জাতীয়করণ হবে না। প্রথম দিকে হয়েছে যেটা বললেন জানুয়ারিতে যেটা ইয়ে হয়েছে, তখন বলেছে ধাপে ধাপে এমপিওর মাধ্যমে। এমপিওর জন্য আমরা দিয়েছি, তখন বলেছে যে সংখ্যা কমানোর জন্য, মানে বিভিন্ন যে শর্ত দিয়েছে, আমরা তো সেটা বাস্তবায়নের জন্য অলরেডি ডিসিদের কাছে চাচ্ছি। ওখানে দুইটা পর্যায়ে আছে, একটি হলো প্রথম পর্যায়ে যেটা অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তারা যে ক্রাইটেরিয়া করে, ধরেন সাপোজ এখানে চারশো বা ছয়শো বা আটশো যেটাই হলো। দ্বিতীয় পর্যায়ে তো আমরা মোটামুটি উন্মুক্ত, হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে তো হলো আমরা তখন ওপেন করে দিব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্ত হোক আর অনুদান বহির্ভূত হোক, যারা এই ক্রাইটেরিয়া পূর্ণ করবে তারা। এবং আমরা চাচ্ছি যে এই সরকার যতদিন আছে, বৈষম্য বিরোধী সরকার, তার সময়ে যে কয়টা হোক আমরা যদি শুরু করতে পারি, একবার শুরু করতে পারলে এটা আর কেউ বন্ধ করতে পারবে না। যে কয়জনই সরকার হোক আমরা শুরু করতে পারি, কিন্তু আমাদের যদি কাজই করতে না দেন তাহলে তো হবে না। একটু আসতে
জি, আপনাদের সকলকে আমরা আমাদের মন্ত্রণালয়ে স্বাগত জানাচ্ছি। তো পরিচিতি পর্ব তো আর প্রয়োজন নাই, সবাইকে আমরা চিনি। অনেকেরই মুখ মলিন, যেটা আমি চাই না দেখতে, এবং মলিন মুখ, ক্লান্ত শ্রান্ত মুখ তো আমি দেখতে চাই না আপনাদের। আপনাদের আমি হাসি মুখে দেখতে চাই। আপনাদের জন্য আমরা কাজ করছি, হ্যাঁ কাজ করছি। হাজার নব্বইটার ব্যাপারে আপনারা জানেন যে আমাদের মুখ্য সচিব মানে প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে আমরা অনুমোদন পেয়েছি এবং সেটির ভিত্তিতে আমরা কাজ শুরু করেছি, তাই না? জেলা প্রশাসকের কাছে আমরা চিঠি দিয়েছি এবং আপনাদের সাথে আগেও আমরা মতবিনিময়ে বলেছি যে যে কোনো কাজের একটা ধাপ আছে, হ্যাঁ, ধাপে ধাপে আগাইতে হয়। তো আমরা ওখান থেকে এমপিওর যে বিষয়গুলো, এই যে আপনি মোবাইল ওপেন করছেন কেন? কেউ মোবাইল ওপেন করতে পারবেন না।
এই যে ভিডিও করতেছেন।
মোবাইল নিয়ম হলো যে ওখান থেকে যে কয়টা মাদ্রাসা এমপিও হবে সেই সংখ্যক আবার আমরা অনুদানভুক্ত আমরা এখানে আমরা নিয়ে আসবো। ওই যে পাইপের মতো আর কি, মানে পাইপের পানি এদিক থেকে যত পড়বে এদিক থেকে যত আবার আসবে, হ্যাঁ, এটা হলো আমাদের চিন্তা।
কমবে।
তো এর মধ্যে আপনারা যারা, আমি শুনেছি যে আপনারা শিক্ষকরা, আপনারা একদিকে শিক্ষক আর একদিকে আপনারা ওলামা একরাম, আপনাদের প্রতি আমাদের যথোপযুক্ত সম্মান, মর্যাদা, সহানুভূতি সবই আছে। আপনারা যদি না খেয়ে রাজপথে থাকেন, শুয়ে থাকেন, তাহলে সেটা আমাদের জন্য কষ্টের বিষয়। বিশেষ করে মাদ্রাসা শিক্ষা সচিব হিসেবে এটা আমার জন্য একটা মানসিক চাপ যে আমার শিক্ষকরা তারা রাজপথে শুয়ে আছে বা অনশন করছে, এটা আমি এটা কষ্ট পাই, কিন্তু আমার তো করণীয়গুলো আস্তে আস্তে করতে হবে। তা এখন আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা জেলা প্রশাসকের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলো আসতে আপনারা জানেন যে প্রত্যেকেই কিন্তু যার যার কাজ নিয়ে ব্যস্ত। এটা তারা হয়তো আমরা কতদিন দিয়েছি, পনেরো দিন, হ্যাঁ, তো এই দুই সপ্তাহের মধ্যে তাদের কাছ থেকে আমরা তথ্যগুলো পাওয়ার পরে যত সংখ্যক আমরা পাই, হ্যাঁ, আমরা গেজেট করব, অধিদপ্তরকে পাঠিয়ে দেবো।
পনেরো দিন গেজেট করবে, বাস্তবায়নের জন্য অধিদপ্তর
ওই যত সংখ্যক আমরা এখান থেকে পানি বের করে দিলাম, অত সংখ্যক আবার পানি পাইপলাইনে ঢুকবে, হ্যাঁ, আবার দ্বিতীয় পর্যায়ে আমরা চাইবো।
আবার দ্বিতীয় পর্যায়ে আবার চাইবে জেলা প্রশাসক, জেলা প্রশাসক।
এর বাইরে কিন্তু আমাদের আর কিছু করণীয় নাই। আপনাদের ব্যাপারে আমাদের যথেষ্ট আন্তরিকতা সহানুভূতি রয়েছে, আপনার শিক্ষক। আর একটা জিনিস হলো যে আমাদের সামনে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা, তাই না? এই বার্ষিক পরীক্ষা তারা লেখাপড়া করবে, আপনার পরীক্ষা কন্ডাক্ট করবেন। এখন আপনারা যদি সেই পরীক্ষা কার্যক্রম বা একাডেমিক কার্যক্রম যদি না করেন, তাহলে আপনাদের মূল পরিচয় কি?